আমরা এটা দেখে বলতে পারি না যে আমরা আসলে স্বাধীন রাষ্ট্রে বসবাস করি, কিন্তু দুঃখের সাথে বলতে হয় একটি মাস অতিক্রম করেছে কিন্তু ইন্টারিমের ঘুম ভাঙছে না। আমরা দেখতে পাচ্ছি ছলে বলে কলে কৌশলে এই ইন্টারিম আমাদেরকে ভুলে দিতে চায় হাদি হত্যাকে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই ইন্টারিম তাকিয়ে দেখো, লক্ষ কোটি হাদি মাঠে নামতে প্রস্তুত আছে। আমরা সবাই হাদি হতে প্রস্তুত আছি। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা রক্ত বিলিয়ে দিতে প্রস্তুত আছি। আমরা বলতে চাই, ইন্টারিম যদি তুমি ভুলে যাও এ সরকার তোমরা নিজেরা গঠন করেছো, আমি বলি দুই হাজারের অধিক জুলাই গণ অভ্যুত্থানে শহীদের বিনিময় তোমরা চেয়ার পেয়েছো, এটা সিনেমিনি করার জায়গা নয়। আমরা বলতে চাই, অনতি বিলম্বে হাদি হত্যার বিচার যদি না হয়, নির্বাচনে কে আসবে আমরা দেখে নেব। নির্বাচনে যারা আসতে চান, আপনাদেরকে দেখলে আমার দুঃখ হয়। কোন দেশের শাসক হবেন যেই দেশের মেরুদণ্ড নাই, যেই দেশের মানুষ ন্যায় বিচার পায় না, যেই দেশের মানুষ রাতে ঘুমিয়ে থাকলে জানে না যে তার বাসায় হামলা হবে কি হবে না, সেই বাংলাদেশের শাসক শাসক হওয়ার জন্য আপনারা নির্বাচনে এত বেশি বুধ হয়ে গিয়েছেন, আমার হাদি ভাইকে ভুলে যাচ্ছেন। আমরা বলতে চাই, এখানে যারা উপস্থিত আছে সকলে যদি মাঠে নেমে পড়ে, এই এই চেয়ার কিভাবে টিকে থাকে আমরা দেখতে প্রস্তুত আছি। আমরা বলতে চাই, আমরা এখনো শান্ত আছি। আমরা আপনাদেরকে বসিয়েছি শুধুমাত্র আপনাদের কাছ থেকে বিচার চাচ্ছি। এই বিচার যদি দিতে ব্যর্থ হন, আপনাদের ইতিহাসে কলঙ্কিত ইতিহাস আপনাদেরকে বাংলার ভূখণ্ড মনে রাখবে। মেরুদণ্ডহীন এক জাতির শাসক হয়েছে আপনারা জুলাই গণঅভ্যুত্থানের পরে এসেছেন। অতএব কোনো বিলম্ব না করে অনতি বিলম্বে এই হাদি হত্যার বিচার আমরা চাচ্ছি। অন্যথায় সারা বাংলাদেশের মানুষ যদি জেগে ওঠে, পালানোর জায়গা পাবেন না।